মার ভাই মার, সামনে সামনে এনিমি ভাই, মার মার মার।
আরে ভাই, শুনলাম তোমরা নাকি পড়াশোনা ছেড়ে দিয়েছো।
হ্যাঁ, ছেড়ে দিয়েছি।
কেন? পড়াশোনা করো, পড়াশোনার গুরুত্ব আছে। পড়াশোনা কেউ ছাড়ে এখন?
পড়াশোনা করে কিচ্ছু হবে না। আমি তো করে কাউকে দেখলাম না যে পড়াশোনা করে কিছু কেউ কিছু করতে পেরেছে।
তোমাদের চিন্তা ভাবনা অনেক ভুল আছে। আজকে আমি তোমাদেরকে শোনাবো যে পড়াশোনার কি গুরুত্ব। নমস্কার, সত শ্রী আকাল, সালাম আলাইকুম। আপনাদের প্রত্যেককে Being Honest Group for Social সার্ভিসে অনেক অনেক স্বাগত। আমি মনিরুল, আপনাদের বন্ধু। আজ শোনাবো পড়াশোনার গুরুত্ব কি সেই বিষয়ে। আজকাল অনেক বাচ্চারাই ভাবছে যে পড়াশোনা করে কি হবে, কারণ পড়াশোনা করে তেমন তো ভালো চাকরি পাওয়া যাচ্ছে না। কিন্তু পড়াশোনা কি শুধুমাত্র চাকরির জন্য? তা কিন্তু নয়। পড়াশোনা দরকার আমাদের জীবনে। হয়তো অনেকে ভাবছে যে যারা বড় বড় ব্যবসায়ী হয়েছে, আজকে কোটি টাকার মালিক হয়েছেন, তারা কেউ পড়াশোনা করেনি। কিন্তু এটা ভুল ধারণা। তারা প্রত্যেকে পড়াশোনা করেছেন। একটা কথা বুঝতে হবে, তেনারা হয়তো পড়াশোনা করেছেন, কিন্তু স্কুল কলেজের বই নয়। তেনারা পড়েছেন কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে মানুষকে বুঝতে হয়, কিভাবে ঝুঁকি নিতে হয়, কিভাবে নতুন আইডিয়া কাজে লাগাতে হয়, এরকমভাবে তারা তাদের জীবনে শিখেছেন। আর এই সবই পড়াশোনারই কিন্তু অংশ। তেনারা মানুষকে দেখে শিখেছেন, বিভিন্ন অভিজ্ঞতা থেকে শিখেছেন। আর এই জ্ঞান না থাকলে কখনোই বড় ব্যবসায়ী হওয়া যায় না। তাই আমাদেরকে বুঝতে হবে যে পড়াশোনার গুরুত্ব কতটা। পড়াশোনার আসল উদ্দেশ্য হলো নিজের শক্তি এবং আগ্রহকে খুঁজে বের করা। পড়াশোনা মানে স্কুলের ভালো রেজাল্ট সেটা কিন্তু নয়। পড়াশোনা মানে হলো নিজেকে বোঝা, নিজেকে জানা, নিজের জীবনকে আরো উন্নতি করা। ব্যবসা করুন বা চাকরি, পড়াশোনার গুরুত্ব আছেই আছে। পড়াশোনা কখনো অর্থহীন হতে পারে না। তাই জীবনে চাকরি হোক বা ব্যবসা, পড়াশোনা কিন্তু অবশ্যই থাকা চাই। পড়াশোনার আরো কিছু গুরুত্ব আছে। যেমন আমরা বলে থাকি যে জ্ঞানই আমাদের শক্তি দেয়, কিন্তু এই জ্ঞানটা আসে কোথা থেকে? পড়াশোনার মাধ্যমেই তো আসে। তাই পড়াশোনার গুরুত্ব সবসময় ছিল, আছে এবং থাকবে। এই পৃথিবীতে যে সমস্ত বিজ্ঞানীরা আছেন, বড় বড় শিল্পীরা আছেন, তারা প্রত্যেকে পড়াশোনাকেই ভালোবেসেছেন। আর এই পড়াশোনাই আমাদেরকে ভালো মন্দের পার্থক্য বুঝতে সাহায্য করে। পড়াশোনা আমাদেরকে, আমাদের চিন্তাকে, আমাদের মনকে অনেক বাড়িয়ে তোলে। পড়াশোনা শুধুমাত্র আমাদের বইয়ের মধ্যে আটকে রাখে না, এই জগৎকে জানার চেষ্টা বাড়িয়ে তোলে এই পড়াশোনায়। শুধুমাত্র পড়াশোনা যে আমরা বই থেকেই শিখবো তা কিন্তু নয়, আমরা আমাদের চারপাশ থেকেও কিন্তু শিখতে পারি, আর সেটাও কিন্তু পড়াশোনারই অংশ। তাই পড়াশোনা যখন করছেন, এটা ভাববেন না যে পড়াশোনা শুধুমাত্র চাকরি বা ব্যবসা পাওয়া করার জন্য বা পাওয়ার জন্য বা টাকার জন্য পড়াশোনা করছেন। যদি এটা কখনো ভাবেন, তাহলে আপনার মন অনেকটা ছোট হয়ে যায়। পড়াশোনা করুন নিজের উন্নতির জন্য, নিজের মানসিক শান্তির জন্য, নিজের জীবনকে সুন্দর করার জন্য, এই সমাজের জন্য। তখন দেখবেন আপনি অনেক ভালো থাকবেন এবং সমাজটা অনেক মানে উঁচুতে পৌঁছে যাবে। তাই পড়াশোনার একটা গুরুত্ব সবসময় ছিল এবং থাকবে। তাই খুব মন দিয়ে পড়াশোনা করুন, নিজেকে জানুন, নিজেকে চেনুন। এটুকুই। All the best.